দেখতেছেন এই মুহূর্তে মিরপুর দশের অবস্থা। সাইড দর্শক, আমি আপনাদের সাথে দেখতে পাচ্ছেন ফাঁকা গুলি ছুটছে। দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু ফাঁকা গুলি ছুটছে।
দর্শক, সবই বাংলাদেশ পেজ থেকে আমি কামরুল হাসান আছি আপনাদের সাথে। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর দশে। দেখতে পাচ্ছেন মিরপুর দশ সাধারণ এবং প্রাণ গেছে। দেখতে পাচ্ছেন মিরপুর দশের অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিরপুর দশের অবস্থা। এই মুহূর্তে চারটা বেজে পাঁচ মিনিট। সকাল থেকে কিন্তু মিরপুর দশের শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ যুবলীগের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু সেনাবাহিনী ফাঁকা করছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিরপুর দশের অবস্থা। সেখানে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ফাঁকা গুলি ছুড়ছে। ভাই আপনারা বসেন, বসে যান, বসে যান, বসে যান, সামনে দাঁড়ান। এই ভাই আপনারা আগাচ্ছেন কেন? দর্শক দশ নম্বর কিন্তু ছাত্রদের দখলে। দেখছেন যে কাঙ্ক্ষিত বিজয় উল্লাস কিন্তু ছাত্ররা করতেছে।
হ্যালো, দেখছেন দর্শক, মিরপুর দশ কিন্তু সারাদিনের সংঘর্ষ শেষে এখন কিন্তু ছাত্রদের দখলে। ছাত্ররা কিন্তু মিরপুর দশ দখলে নিয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীরা কিন্তু ছাত্রদের বসে যাওয়ার জন্য অনুরোধ করতেছে। দেখছেন এই মুহূর্তে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, ছাত্রদের দখলে কিন্তু মিরপুর দশ। সকাল থেকে সকাল থেকে কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের যেসব লোকজন তারা কিন্তু তারা কিন্তু মিরপুর দশে অবস্থান করছিল। ছাত্ররা কিন্তু কয়েকবার চেষ্টার পরেও আগাতে পারে নাই। অবশেষে সকাল থেকে সেই এখন বাজে বিকাল চারটা, সকাল থেকে চেষ্টার পরে কিন্তু অনেকবার চেষ্টার পরে কিন্তু মিরপুর দশ ছাত্রদের দখলে। ছাত্রদের সেই বিজয় উল্লাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সেনাবাহিনী কিন্তু ছাত্রদের সুশৃঙ্খল রাখার জন্য ফাঁকাগুলি ছুড়ছে। বাহিনী কিন্তু ছাত্রদের সুশৃঙ্খলভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ করছে। এই মুহূর্তে কিন্তু সেই বিজয় উল্লাস চলছে। মিরপুর দশ কিন্তু ছাত্রদের দখলে। সেনাবাহিনীরা সেনাবাহিনীরা কিন্তু ছাত্রদের সুশৃঙ্খলভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ করছে এই এবং তাদেরকে সুশৃঙ্খল রাখার জন্য কিন্তু সেনাবাহিনীর ফাঁকাগুলি ছুটছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই মিরপুর দশে ছাত্রদের অবস্থা। দেখতে পাচ্ছেন মিরপুর দশ, মিরপুর দশের অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এপাশে সেনা সদস্যরা, এপাশে কিন্তু সেই কাঙ্ক্ষিত মিরপুর দশ কিন্তু দখলে নেওয়ার জন্য শিক্ষার্থীরা চেষ্টা করেছে সকাল থেকে। এখন কিন্তু তারা মিরপুর দশে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন সেই বিজয় উল্লাস কিন্তু শিক্ষার্থীরা করছে। মিরপুর দশ কিন্তু এখন শিক্ষার্থীদের দখলে।